আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য মহা সুখবর। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা বিদেশে পাড়ি জমাতে চান তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ মহা সুখবর। আমরা আজকে জানতে পেরেছি বাংলাদেশিদের জন্য প্রতিদিন 4 থেকে 6 হাজার ভিসা দিচ্ছে সৌদি আরব। বিষয়টি আসলেও আমাদের জন্য খুবই গর্বের বিষয়। সৌদি আরব আমাদেরকে প্রত্যেক দিন 4 থেকে 6 হাজার ভিসা দিচ্ছে এবং আগামীতে আশা করা যায় এটি আরও বেশি হবে বলে আমরা আশা করছি। খবর গালফ নিউজের, অর্থাৎ এই নিউজটি গালফে নিউজের মাধ্যমে আমরা পেয়েছি। প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসে সৌদি আরবে 83,000 বাংলাদেশি কর্মী নিয়োগ দিয়েছেন। এটি দেশে একেবারেই কম সংখ্যক নয়, এটি অনেক বেশি। তবে সৌদি আরবের মিশন 2030 পরিকল্পনার অধীনে উচ্চ বেতনের মাধ্যমে দক্ষ কর্মী নেওয়া হবে সৌদি আরবে। এই বিষয়টি নিয়ে আমরা যখন জানতে পেরেছি তখন চিন্তা করলাম আমরা এই নিউজটি যদি আপনাদেরকে না জানাই সেটি আসলে খারাপ হয়। এটি সবার জন্যই সুখবর। সৌদি আরব যেহেতু এত সুযোগ সুবিধা দিচ্ছে বাংলাদেশিদের জন্য, অবশ্যই এটি বাংলাদেশিদের সুযোগটি কাজে লাগানো উচিত বলে মনে করি। বিশেষ করে যারা সৌদি আরবের ভিসার অপেক্ষায় ছিলেন বা সৌদি আরব যেতে ইচ্ছুক বলে আপনারা আশা প্রত্যাশা করেছিলেন, তাদের জন্য এটি একটি মোক্ষম সময়। কারণ এখন বাংলাদেশে প্রতিদিন প্রায় 4 থেকে 6 হাজার ভিসা দিচ্ছে সৌদি আরব এবং সেটি অতি সহজেই পাওয়া যাচ্ছে। আর সেখানে মোটামুটি উচ্চ বেতনেই কাজ করতে পারছে বাংলাদেশিরা। আমরা এই নিউজটি যখন করেছি তখনকার এই বিষয়টি আপনারা জানতে পারলেন। আমরা কিন্তু নিউজটি আজকেই করছি, আপনারা আজকেই জানলেন। তবে সৌদি আরবে যাওয়া নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা বা কোনো ঝামেলা হয়ে যায় সে বিষয়ে কিন্তু আপনারা একান্তই আপনাদের নিজের দায়বদ্ধতা। কারণ আপনারা দেখা যাবে দালালের মাধ্যমে, দালালের খপ্পরে পড়ে একটি দুর্ঘটনায় পড়ে যাবেন, সেটি Molla news TV দায়বদ্ধ বা দায় নেবে না। অবশ্যই আপনাদেরকে ভালো মাধ্যম, সরকারি মাধ্যমেই যেতে হবে। আমরা শুধুমাত্র আপনাদেরকে জানালাম বর্তমানে সৌদি আরবে যাওয়ার মোক্ষম সময় বাংলাদেশিদের জন্য প্রতিদিন প্রায় 4 থেকে 6 হাজার ভিসা দিচ্ছে সৌদি আরব। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এই চ্যানেলের ভিডিওগুলোকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই আশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।